আগামীকাল থেকে জিলহজ মাসের প্রথম তারিখ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে এই সময়ে আমাদের কিছু মানুষকে আল্লাহর ঘরে আসার, বসার, কথা বলা, শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ এই জমিনে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে প্রেরণ করেছেন। সমস্ত জীবের উপরে আমাদের মর্যাদা দিয়েছেন, আমাদেরকে আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন এবং আমাদেরকে হালাল হারাম বোঝার তৌফিক দিয়েছেন। এছাড়াও আমাদের জন্য আল্লাহ এই দুনিয়া থেকেও বড় একটা জিন্দিগি রেখেছেন। আর ওই জিন্দিগিটাই হলো আমাদের আসল জিন্দিগি। ওই জিন্দিগিটার নাম হলো আখেরাত। আর আখেরাতের প্রস্তুতি হিসেবে এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। যে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদেরকে আমি মৃত্যু দিয়েছি, জীবন দিয়েছি, এই জন্য যে তোমরা কারা আমল করো, এই কথা বলে নাই, বলছে ভালো কাজ করো। এটা পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছি। এই দুনিয়ার স্বল্প সময়ের তোমাদের কৃতকর্মের উপরে নির্ভর করবে পরকালের তোমাদের বিশাল জীবন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওই জীবনের প্রথম আছে শেষ নাই। যে জীবনে আপনার হয় আরাম আর না হলে দুঃখ, দুঃখ হলে দুঃখের শেষ নাই, আর শান্তি হলে শান্তির কোনো শেষ নাই। ওই জীবনটার প্রস্তুতি স্বরূপ আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন। এর মাঝে এই দুনিয়াতে আল্লাহ বলছে, ইন্না মাআল উসরি ইউসরা, তোমাদের জন্য আমি সুখের ব্যবস্থাও করছি, দুঃখের ব্যবস্থাও করেছি। মানুষের জীবনে সারা জীবন সুখও নয়, সারা জীবন দুঃখ নয়, সুখও আছে দুঃখও। কারণ দুঃখ কী জিনিস এটা বোঝার জন্য আপনার সুখ দিছে, সুখ কী জিনিস এটা বোঝার জন্য দুঃখ দিছে। সারা জীবন যে সুখে আছে সে দুঃখ কী জিনিস এটা কখনো বুঝতে পারে না। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যারে। এই জন্য আল্লাহ পাকে পাকে দুঃখ দেন, আবার ফাঁকে ফাঁকে সুখও দেন। তবে পৃথিবীতে ইন্না মাআল উসরি ইউসরা, পৃথিবীতে দুঃখের চাইতে সুখের মাত্রাই বেশি, দুঃখের তীব্রতাটা বেশি, দুঃখের যন্ত্রণাটা বেশি। এই কারণে দুঃখে যখন মানুষ পড়ে তখন সুখের কথা মানুষ ভুলিয়া যায়। মূলত মানুষের জীবনে সুখে বেশি।
এই জন্য মানুষ মরণের আগেও বাঁচতে চায়, মরণের সময় কি করতে চায়? বাঁচতে চায়। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারই চাই। মরি যায় যে গলার দড়ি দেয়, সেও যখন মানে যন্ত্রণা আরম্ভ করে তখন সেও বাঁচার চেষ্টা করে। আমাদের জীবনে সুখ দুঃখ আনন্দ বেদনা এগুলা মিলেই আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা জীবন আমাদেরকে দিয়েছেন। এই জীবনটাকে বলা হয় আরবিতে হায়াত। তবে আমাদের জীবনের পাড়ি যেটা, এই পাড়িটা অনেক বড় রাস্তা। এই রাস্তা অতিক্রম করতে যে পারবে সে আরেকটা রাস্তা উঠবে, যে রাস্তা ডাইরেক্ট কোথায় গেছে? জান্নাতে যাইয়া উঠছে। এই দিন সিরাতাল মুস্তাকিম, যে রাস্তা হইল সরল সঠিক এবং যে রাস্তার ঠিকানা হইল জান্নাতুল ফেরদাউস। আমি কথার উদ্দেশ্য হলো, আমরা এখন সামনে আমরা একটা মানে দিন আসছে আমাদের জন্য, সেটা হইল আমাদের জন্য কোরবানি। আর যারা হজে গেছেন তারা হজ করবেন। এই যে এবাদতগুলা আগামীকাল থেকে শুরু করে 10 দিন, কয়দিন? 10শে জিলহজ হইল কি? 10শে জিলহজ হইল কি? কোরবানি। 9 জিলহজ হইল হজ। কথা বুঝছেন নি? এর মধ্যে একটা দিন আছে ইয়াউমুল আরাফা। ইয়াউমুল আরাফা পৃথিবীতে 365 দিনের মধ্যে এই দিনের মর্যাদা অনেক বেশি। এই জন্য এই দিন রোজা রাখা সুন্নত। এই দিন রোজা রাখলে কোনো কোনো হাদিসের মধ্যে আইসে পুরা বছর রোজা রাখা সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিবেন। এমন ইয়াউমুল আরাফা কোন দিন? হ্যাঁ, 9 তারিখ আগামীকাল। খেয়াল করেন, আগামীকালকে হলো, আজকে হলো সৌদি আরবে 1 তারিখ। আজকে সৌদি আরবে কত তারিখ? জিলহজের 1 তারিখ। আর আমাদের দেশে আগামীকাল হলো জিলহজের 1 তারিখ। তাইলে ওদের যখন 9 তারিখ, আমাদের তখন কয় তারিখ? 8 তারিখ। কথা বোঝা যায়নি? ওদের যখন 9 তারিখ হবে, আমাদের হবে কি 8 তারিখ। তাহলে ইয়াউমুল আরাফা কয় তারিখে? আমাদের দেশে কয় তারিখে? আমাদের দেশে হয় ওদের 9 তারিখে, মানে আমাদের দেশে 8 তারিখ। এই জন্য 8 9 দোনো দিনে রোজা রাখা ভালো এবং দোনো দিনে রোজা রাখতে হবে। তাইলে ওদেরটাও হইল, আমাদেরটাও আদায় হলো। কথা বোঝা যাচ্ছে? ইয়াউমুল আরাফা এই পৃথিবীতে মানুষের সবচাইতে বড় প্রকাশ্য শত্রুকে কনসাইন আল্লাহ বলছে আদুব্বুন মুবিন, আদুব্বুন মুবিন, এ হইল প্রকাশ্য শত্রু, এ কিন্তু চ্যালেঞ্জকারী শত্রু। এ বলছে যে আল্লাহ আমি তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, তুমি আমাকে এত ইবাদত করার পরও আমাকে যেহেতু চির জাহান্নামী বানাইছ, তাহলে আমি তো জাহান্নামে যাবো, তোমার যে লোকের কারণে আমি জাহান্নামী হইলাম এর একটা সন্তানকেও আমি জান্নাতে যেতে দেব না। আমরা কার সন্তান? আদমের। সেজদা করে নাই কাকে? আদমকে। কে করে নাই? শয়তান করে নাই। আর সবাই করছে ফাসাজাদু ইল্লা ইবলিস। সকল ফেরেশতারা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল সবাই সেজদা করছে, একমাত্র করে নাই কে? ইবলিস। ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ দিছে, আমি তো যাব জাহান্নামে, এই আদমের যার কারণে আমি জাহান্নামে, তার সন্তানদেরকেও আমি জাহান্নামে নিব, জান্নাতে যেতে দেব।